আগামীকাল পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এই ম্যাচের আগে মুস্তাফিজকে নিয়ে শক্তিশালী ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল চেন্নাই সুপার কিংস। আর চেন্নাইয়ের এমন ভয়ঙ্কর একাদশ দেখে রীতিমতো ভয়ে কাঁপাকাঁপি করছে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, আগামীকাল আইপিএলের 49তম ম্যাচে এবং নিজেদের 10তম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। প্লে অফে ওঠার জন্য এই ম্যাচটি চেন্নাইয়ের জন্য মহা গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে 5 ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। অপরদিকে পাঞ্জাব কিংস এবারের আসরে রীতিমতো খেই হারিয়ে ফেলেছে। 9 ম্যাচের মধ্যে মাত্র 3 ম্যাচে জয়লাভ করে এবারের আসর থেকে বিদায়ের পথে পাঞ্জাব কিংস। আর তাই তো আগামীকাল 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে জয়লাভ করতে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংসের বিপক্ষে কেমন হতে পারে চেন্নাই সুপার কিংসের শক্তিশালী একাদশ। অধিনায়ক Ruturaj Gaikwad, Ajinkya Rahane, Daryl Mitchell, Shivam Dube, Moeen Ali, MS Dhoni, Ravindra Jadeja, Shardul Thakur, Tushar Deshpande, Mustafizur Rahman এবং দীপক চাহার। এই হলো পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের শক্তিশালী একাদশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাই কি জয়লাভ করতে পারবে এবং মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।